হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। আমরা সাধারণত এই দিনটাকে পান্তা ভাতের দিন বা ভিজা ভাতের দিন বলেই জানি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। কেন আমি ভিজা ভাতের দিন বললাম? কারণটা হচ্ছে সরস্বতী পুজোর দিন আমাদের সমস্ত কিছু রান্নাবান্না করে রাখা হয়, আর সরস্বতী পুজোর পরের দিন সেগুলো খাওয়া হয়। এই দিন কিন্তু বাড়িতে আর কোনো রকম কোনো রান্নাবান্না হবে না, এছাড়াও গরম কিছুই খাওয়া চলবে না। এখন তো হয়েছে, আগে তো কিছুই করা যেত না। এখন যেহেতু বেটু আছে, বাচ্চা মানুষ, তাই আর কি শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম যে দুধ এগুলো গরম করা যাবে কি না। তো মা বললেন যে হ্যাঁ, ওকে আর কি খাওয়াবি, আমরা বড়রা না খেলেই হলো। ওকে মোটামুটি দুধ এগুলো তো করতেই হবে বাচ্চার জন্য। আমরাও চা তা এটা ওটা খাই। আগে যখন আমরা মানে ছোটো ছোটো ছিলাম, যখন আমার ঠাকুমা মারা সবাই করতো, তখন তো দেখতাম যে চাটাও খেত না, মানে সমস্ত কিছুই আর কি ঠান্ডা ঠান্ডা খেত। সেই দিনটা গরম কিছু খাওয়াই হতো না। এখন মানুষ মোটামুটি সবাই অনেকেই চা দুধ এগুলো খায়। বাচ্চা বাড়িতে থাকলে বাচ্চার জন্য কিছু এক্সট্রা করে বানানো এগুলো হয়েই থাকে। তারপরে এখানে আমি হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন গেছিলাম নার্সারি। তো সরস্বতী পুজোর দিন তো একটু ব্যস্ততার মধ্যেই কেটেছে, যার জন্য এই গাছগুলো আমি টবে বসানোই হয়নি। তাই আজকে ভাবলাম যে সকালবেলা তো কোনো কাজ নেই, স্নান টান করবো একটু পরে, আর রান্নাবান্নার তো কোনো চাপ নেই। এদিকে বেটুর পাপারও মর্নিং ডিউটিও চলে গেছে ডিউটি। এদিকে আমরা মা মেয়ে দুজনে মিলে চলে এসেছি ছাদে। আর এখন বেশ অনেকটা রোদ উঠে গেছে, রোদের বেশ মানে রোদের তাপটাও আর কি বেশ ভালোই লাগছে। তো ছাদে চলে এসেছি গাছগুলো নিয়ে। এখানে দুটো গেঁদা গাছ নিয়ে এসেছিলাম, আর একটা নিয়ে এসেছিলাম ঝাউ গাছ। গেঁদা গাছগুলো নিয়েছিল 20 টাকা করে, আর ঝাউ গাছটা নিয়েছিল 100 টাকা। তো গাছগুলো এখন ভালোভাবে মাটি দিয়ে টবে বসিয়ে দেবো। আর এই গাছগুলোতে কতটা ফুল ছিল তোমরা সরস্বতী পুজোর ব্লগটা দেখলেই বুঝতে পারবে। মানে এই গাছগুলোর ফুলগুলো দিয়েই মানে পুজো হয়েছে, সব ফুলগুলো তুলে নিয়েছি। আর যেহেতু পুরো গাছ খালি করে ফুল তুলতে নেই, তার জন্য আর কি একটা করে ফুল রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে দু চারটা কড়ি আছেই, ফুটবে জল টল ভালোভাবে পেলে। আর এই টবটা খালি করে নিচ্ছি, এটাতে ঝাউ গাছ লাগাবো। আপাতত এর মধ্যে লাগিয়ে রাখছি, তারপর একটা বড় দেখে টব কিনে নিয়ে আসবো গাছটা লাগানোর জন্য। চলো আমি গাছগুলো লাগিয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আর তোমরা তখন দেখছিলে যে আমি গাছ লাগাচ্ছিলাম, তারপরে নিচে চলে এসেছি, আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, এদিকে বেটুকেও রেডি করিয়ে দিয়েছি, আর ওকে এখন বসিয়ে রেখেছি। ওকে বললাম বস, আমি রেডি করে নিই পূজার জিনিসগুলো, তারপর আর কি আমরা মা মেয়ে দুজনে মিলে পুজো করব। তো এখানে বেটু বসে আছে, আমি ঠাকুরের সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম, এরপর হচ্ছে পুজো করে নেবো। আর আজকে তো হচ্ছে শীতলা ষষ্ঠী, মানে বাড়িতে গ্রামের বাড়িতে শিল পুজো হয়, মানে আমাদের এটাই নিয়ম যে শিল পুজো আর কি ষষ্ঠী পাতা হয়। তো যেহেতু বাড়িতে হয়, এখানে তো আর মানে ওই রকমভাবে শিল পুজো করা হয় না, বাড়িতেই হয়। তো হওয়ার আগে আর কি কিছু খাওয়া যাবে না, পুজো হয়ে যাবে, তারপরে হচ্ছে মা ফোন করে বলে দেবে আর কি, শাশুড়ি মা ফোন করে বলে দেবে, তখন আর কি খাওয়া দাওয়া করা যাবে। তার আগে আমি ভাবলাম যে যেহেতু মা সরস্বতী পাতা আছে, এখানে ফুল জল দিয়ে একটু পুজো করে নিই, তারপরে হচ্ছে একটু ছাদে বসবো রোদের মধ্যে, তারপর কিছুক্ষণ পর আর কি খাওয়া দাওয়া হবে। বেটুকে সকালবেলা হরলিক্স বিস্কুট খাইয়েছি, এরপর হচ্ছে পুজো করার পরে আমি কিছু একটা খাইয়ে দেবো, আর আমিও একটু চা বানিয়ে চা খেয়ে নেব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আমি এখন পুজো করে নিই।
এখানে আমার ভিডিওতে একটু আর কি প্রবলেম হচ্ছিল, কারণ যখন আমি সরস্বতী পুজোর সময় ভিডিও বানাচ্ছিলাম তখন আমার ফোনের গ্যালারি পুরো ভর্তি হয়ে গেছিলো, যার জন্য কোনোরকম ভিডিওই হচ্ছিল না। তাই অনেক ভিডিও আর কি কেটে বাদ দিতে হয়েছে, অনেক ভিডিও হয়েও আবার ডিলিট হয়ে গেছে, অনেক তো ভিডিও করতেই পারিনি। তাই আর কি এই দিনটাতে আমি ভিডিও প্রায় করতেই পারিনি। ওখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি একটা শাড়ি পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে। এখন আমার সরস্বতী পুজো কমপ্লিট, এদিকে বাড়িতে যে নিত্য আমি পুজো করি সেখানেও পুজো করা কমপ্লিট। এখন তুলসী তলায় জল দিয়ে ধূপ দিয়ে এলাম। আর এখন হচ্ছে আমি শাকটা বাজিয়ে পুজো কমপ্লিট করব। আর তারপরে না আজ আমি খাওয়া দাওয়ার ভিডিও কিছু করতেই পারি না, কারণ হচ্ছে গিয়ে বললাম তো তোমাদেরকে যে আমার গ্যালারি ফুল হয়ে গেছে, ভিডিও করাই যায়নি আর। আর সেই রকম পরিস্থিতি আর কি সমস্ত কিছু ডিলিট হয়ে আবার ভিডিও করব সেরকম ভিডিও করাও হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুই রেখেছি। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর খাওয়া দাওয়া বলতে ওগুলোই যেগুলো কালকে রান্নাবান্না করেছিলাম ওগুলোই হচ্ছে খাওয়া দাওয়া হবে। এখন পুজো করে দরজাটা একটু দিয়ে দিলাম, ঠাকুর কি ভোগ গ্রহণ করুক, তারপরে আমরা।